মামার এই মহতি কাজের জন্যে মামাকে অসংখ্য ধন্যবাদ মামা চিন্তা করে দেখে যে এই গ্রামে ঈদের জামাতে খুবই প্রবলেম হয় কারণ একসাথে জামাত পড়ার মতো ওরকম জায়গা ছিল না আর বৃষ্টি যখন হয় বর্ষাকালে ঈদের নামাজ পড়া নিয়ে আরও ঝামেলা হতো তো মামা সেই চিন্তা থেকে এই কাজটা করে এটা কাজ পরিপূর্ণ এখন শেষ হয়নি চলছে কিন্তু এই চলা অবস্থাতেই আমার অনেক ভালো লাগছিল এই মুহূর্তে কালারিং এর কাজ চলছে তারপরে ক্লিন করা হবে মাঝখানে আরও টাইলসের কাজ করা হবে তখন এটা দেখতে আরো সুন্দর হবে কিন্তু পরে হয়তো বা আমি থাকবো না এখানে ভিডিও করতে পারবো না এই জন্যে ভাবলাম এখন একটু শেয়ার করি আপনাদের সাথে অনেক সুন্দর জায়গাটা আর যখন ফসলি মাঠ যখন আরও বড় হবে গাছগুলো তখন চারপাশে আরও গ্রিন হয়ে যাবে তবে এই ফসল যখন পেকে যায় তখন চারপাশে সোনালি বর্ণ ধারণ করে তখন আশপাশটা আরেক রকম সৌন্দর্য ধারণ করে আশপাশের পরিবেশটা অনেক সুন্দর আর গাছ থাকার জন্য প্রচুর বাতাস ঈদের নামাজ ছাড়াও অন্যান্য যে কোনো জমায়ে যে কোনো নামাজ এখানে পড়তে পারবে মানুষ মানুষের খুব উপকারে লাগবে আশা করি তো আজকের ভিডিও পর্যন্ত